আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের আমেজ কিন্তু চলে আসছে, ভাই ব্রাদাররা ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করছে। তো ঈদের মধ্যে বেস্ট আউটফিট হচ্ছে পাঞ্জাবি। ভাই ব্রাদাররা লাক্সারিয়াস পাঞ্জাবি পারচেস করার চেষ্টা করে, বিশেষ করে রোজার ঈদে, কারণ মানে এক বছর পর রোজার ঈদ আসে তো, যার কারণে আসলে এই ঈদকে কেন্দ্র করে প্রস্তুতিটা ভাই ব্রাদার একটু হচ্ছে লাক্সারিয়াস থাকে। তো লাক্সারিয়াস ভাই ব্রাদারদের জন্য আমি কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের কিছু পাঞ্জাবি নিয়ে আসছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর আজকে ভিডিওতে আমি আপনাদেরকে যে পাঞ্জাবি কালেকশনগুলো দেখাচ্ছি সেই প্রত্যেকটা পাঞ্জাবি ইউনিক ডিজাইনে পাবেন এবং প্রিমিয়াম সেগমেন্ট, যেটা হচ্ছে আপনি সামার ফ্রেন্ডলি, সামারে পরে অনেক কমফোর্ট পাবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে খুব সুন্দর হচ্ছে আপনার একটা প্রিন্ট ভেরিয়েশন পাবেন। কালারটা দেখে বুঝতেই পারছেন, এটা হচ্ছে আপনার royal blue colour. Royal blue কালারের মধ্যে এটার আউটলুকটা আমি আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দিচ্ছি। এটার যে কফটা আছে, হাতা যেটা আমরা বলে থাকি বা স্লিভ বলে থাকি, ফুল স্লিভ, তো এই স্লিভে কিন্তু আপনি খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন পাবেন। নর্মালি হচ্ছে আমাদের যে বাটনগুলো থাকে, এই বাটনটা হচ্ছে আপনাকে এক্সট্রা একটা আউটলুক দিবে, যে আউটলুকগুলো একটু এক্সক্লুসিভ হয়ে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, স্ন্যাপ বাটন পাবেন কিন্তু এরকম হচ্ছে আপনার স্লিপ থাকবে, ঠিক আছে? স্লিপটা হচ্ছে এরকম থাকবে এক্স্যাক্টলি, যেটা আসলে দেখতে ভালো লাগে। এই পাঞ্জাবিগুলো বর্তমানে কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো হচ্ছে আপনার অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। এটা হচ্ছে হাতা হাতায় হচ্ছে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে। অল ওভার ফ্যাব্রিক্সে কিন্তু খুব সুন্দর, মানে ফ্যাব্রিক্সে কিন্তু সুতার কাজ করা আছে। এটা ফ্যাব্রিক্সটাই ঠিক এরকম সুন্দর হচ্ছে একটা স্ট্রাকচার পাবেন, এক্সট্রা একটা টেক্সচার দেওয়া আছে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। আপনি এই পাশে যদি দেখাই, এইখানে কিন্তু হচ্ছে আপনি স্ন্যাপ বাটন পাচ্ছেন, এগুলোতে আপনার স্ন্যাপ বাটন ইউজ করা আছে, যেটাকে আমরা বাটন প্লেট বলে থাকি। সেই সাথে কলারটা দেখেন, কলারে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে। লাক্সারিয়াস হচ্ছে একটা ব্যাপার আছে আসলে পাঞ্জাবিটাতে। আর ফ্যাব্রিক্সটা খুবই সফট, মানে হ্যান্ডফিলটা এতটাই কমফোর্টেবল, আপনি এই পাঞ্জাবিটা যখন ওয়্যার করবেন আপনার কাছে মনেই হবে না যে আপনার শরীরে কোনো কিছু আছে। লাইট ওয়েটের ভিতরে কমফোর্টেবল হচ্ছে একটা পাঞ্জাবি, আপনার হচ্ছে এটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা, স্মল থেকে শুরু করে একদম XXL পর্যন্ত সাইজ পাবেন। মেজারমেন্ট পাবেন 38 থেকে 46 পর্যন্ত হচ্ছে মেজারমেন্টে আপনার হচ্ছে পাঞ্জাবি নিতে পারবেন। নর্মালি যে পাঞ্জাবিগুলো হয় সেগুলো কি হয় আপনার 44 পর্যন্ত হয়, 46 পর্যন্ত পাঞ্জাবি খুব বেশি একটা অ্যাভেলেবল থাকে না, বাট আমাদের কাছে 46 পর্যন্ত পাঞ্জাবি পাবেন। পাঞ্জাবি কিন্তু আপনার পকেট দেওয়া আছে, সাইডে হচ্ছে আপনি দুইটা পকেট পাবেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা, আর ব্যাক সাইডের ভিউটা দেখাই দিব। এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা, মানে খুবই সফট টাইপের হচ্ছে একটা ফ্যাব্রিক্সের পাঞ্জাবি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, যারা রয়্যাল ব্লু কালার পছন্দ করেন তারা মাস্ট বি এটা ট্রাই করতে পারেন। আরও একটা এক্সক্লুসিভ কালারের একটা পাঞ্জাবি দেখাচ্ছি, জাস্ট আউটলুকটা দেখেন, ওয়াও। মানে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার বাটন প্লেটে এত সুন্দর করে হচ্ছে একটা সুতার কাজ করে দেওয়া আছে, সেই সাথে হচ্ছে গ্লোসি টাইপের হচ্ছে একটা, আপনার এটাকে আমরা কি বলি, গ্লসি টাইপের কিছু হচ্ছে ছোটো ছোটো পুঁতি টাইপের কিছু থাকে না আপনার, যেটা আসলে পাঞ্জাবির একটা গর্জিয়াস একটা ভাইব এনে দেয়। বিশেষ করে পাঞ্জাবিগুলোতে এই ধরনের কারচুপির কাজ আর কি, যেটা বলে থাকি কারচুপির কাজ করে দেওয়া আছে। স্লিপটা দেখছেন কত সুন্দর কারচুপির কাজ করে দেওয়া আছে। আপনি এই পাঞ্জাবিগুলো যে কোনো আপনার পার্টি বলেন, আপনার রেগুলার পরার জন্য বলেন, বা ঈদের জন্য স্পেশালি তো এটা আছেই। এছাড়া আপনি যে কোনো আউটফিটে বা যে কোনো হচ্ছে যে কি বলে এটাকে, যে কোনো প্রোগ্রামে হচ্ছে আপনি অ্যাটেন্ড করতে পারবেন এই ধরনের লাগছে মানে পাঞ্জাবিগুলো যদি আমাদের কাছে পারচেস করে নিয়ে যান। তো এই পাশে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে, জাস্ট ওয়াও, ভালো লাগতেছে দেখতে। কলারের ফিনিশিংটা দেখেন কতটা গর্জিয়াস একটা হচ্ছে ফিনিশিং পাবেন। আর ফ্যাব্রিক্সের ব্যাপারে তো বললাম যে ফ্যাব্রিক্সটা আপনি যখন হাতে নেবেন একদম মোলায়েম সফট একটা হচ্ছে একটা ভাইব পাবেন। কালারটা খুবই ইউনিক, খুবই ইউনিক, মানে ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে চমৎকার একটা হচ্ছে কালারের পাঞ্জাবি। এটার আউটলুকটা সেই, মানে এক কথায় এটা আপনি এই পাঞ্জাবিটা দেখার সাথে সাথেই আপনি হচ্ছে অর্ডার করতে হবে, এতটা আইসুদিং একটা কালার। আর বাটনগুলো দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে আসলে বাটন ইউজ করছে, দূর থেকে দেখলেই মনে হবে যে না অ্যাকচুয়ালি পাঞ্জাবিগুলো প্রিমিয়াম। মানে প্রিমিয়াম পাঞ্জাবিতে যদি আপনার প্রিমিয়াম লুকটা না পাওয়া যায় আসলে পাঞ্জাবি কেনার কোনো মানে হয় না। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই এই কালারটা দেখবেন, খুবই ইউনিক একটা ডিজাইন। চেস্টের আপার পোর্শনটাতে হচ্ছে এমব্রয়ডারি যে ফিনিশিংটা আছে, ফিনিশিংটা হচ্ছে পাঞ্জাবির টোটাল আউটলুকটাকে একটু প্রিমিয়াম করে দিয়েছে। আর সেই সাথে নেকের যে পোর্শনটা আছে, নেকের পোর্শনে দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, জাস্ট ওয়াও, আউটলুকটা সেই লাগতেছে দেখতে। আর স্লিপটা দেখাই, স্লিভে হচ্ছে আপনার কপ বাটন ইউজ করা আছে, খুব সুন্দর স্লিপ বাটন পাচ্ছেন, সরি স্ন্যাপ বাটন। এই পাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি ফিনিশিংটা খুবই সুন্দর। আর ব্ল্যাকের যে ফ্যাব্রিক্সটা আছে, ফ্যাব্রিক্সটা খুবই সফট একটা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরে। এই পাঞ্জাবিটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। যেটা বললাম যে পাঞ্জাবির হচ্ছে সাইজ পাবেন আমাদের কাছ থেকে, অ্যাভেলেবল সাইজ আছে, স্মল থেকে XXL পর্যন্ত হচ্ছে সাইজের পাঞ্জাবি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো যেটা আমার ব্যাক সাইডে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো এটা সম্পর্কে জানতেও চাবেন। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এই ফ্যাব্রিক্সগুলো ভাই মাথা নষ্ট করা ফ্যাব্রিক্স, এতটাই সফট আর মুলায়ম টাইপের হচ্ছে কাপড়। আপনি যখন হাতে নেবেন এক্স্যাক্টলি আপনি মন থেকে আমাকে একটা thank you জানাবেন যে এত কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের পাঞ্জাবি আর এত সুন্দর একটা ডিজাইনের পাঞ্জাবি আপনারা হচ্ছে আলহামদুলিল্লাহ ফ্যাশন থেকে পারচেস করে নিয়ে গেছেন। এটা অন্যরকম একটা হচ্ছে ভাইবই থাকবে, ঠিক আছে? কল করে অন্তত thank ইউটুকু আমি প্রাপ্য থাকবো ইনশাল্লাহ, কারণ আমি চেষ্টা করছি আপনাদেরকে যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টে যে পাঞ্জাবিগুলো আছে আপনাদেরকে দেওয়ার জন্য। এ হচ্ছে আউটলুকটা, এটা তো সেম, আপনি হচ্ছে কফে খুব সুন্দর হচ্ছে ডিজাইনে একটা ফিনিশিং পাবেন। কফ বাটনে হচ্ছে আপনার কফে খুব সুন্দর স্ন্যাপ বাটন দেওয়া আছে, কলারে খুব সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে, গ্লসি টাইপের হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের টেক্সচারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটার ভিতরে আপনি হচ্ছে কালার পাবেন, এটার ভিতরে হচ্ছে কালার আছে, কালারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই। এটার ভিতরে আরেকটা কালার আছে, সেই কালারটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার। এই কালারটা খুব সুন্দর একটা কালার, গ্লোসি কালার, দেখতে ভালো লাগবে। এ হচ্ছে কালারটা। তো এই পাঞ্জাবিগুলোর সাথে হচ্ছে কিন্তু আপনারা হচ্ছে বক্স পাবেন। আরেকটা বিষয়, ঈদ উপলক্ষে আমি আপনাদেরকে এই পাঞ্জাবিগুলো যারা পারচেস করবেন তাদের জন্য একটা করে পায়জামা আমি গিফট করব, ঠিক আছে? আমি আবার বলতেছি, এই পাঞ্জাবিগুলোর সাথে প্রিমিয়াম সেগমেন্টে একটা হচ্ছে পায়জামা হচ্ছে আপনারা গিফট পাবেন। তো পাঞ্জাবিগুলো আমি প্রাইস বলে দেবো। আর পায়জামা হচ্ছে আমরা রেগুলার 1150 টাকা সেল করি। তো 1150 টাকার একটা পায়জামা আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলোর সাথে গিফট পাবেন। জাস্ট হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন, আমরা প্রথম 20 জনকে এই অফারে একটা পাঞ্জাবির সাথে একটা হচ্ছে পায়জামা হচ্ছে আমরা গিফট করব। তো এই প্রথম 20 জনের মধ্যে যারা থাকবেন তারা লাকি, তারা হচ্ছে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে পায়জামা পেয়ে যাবেন। তো এই হচ্ছে পায়জামাটা আমি দেখাচ্ছি না, এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কত প্রিমিয়াম ক্যাটাগরি। এ হচ্ছে কালারটা দেখাই দিই। তো এই পাঞ্জাবিটা হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আরও বেশ কিছু পাঞ্জাবি আছে, আমরা এখন পর্যন্ত আনবক্সিং করি নাই, তো এগুলো নিয়ে আমরা রিসেন্ট খুব ভিডিও আপলোড করব। আজকে বেশ কয়েকটা কালার আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস আমাদের 3500 টাকা। যদিও আসলে এই পাঞ্জাবিগুলোর বডি রেট অনেক, ঠিক আছে, বাট বডি রেট দিয়ে তো লাভ নাই, আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে যতটা কম প্রাইসে দেওয়া যায়। তো 3500 টাকা প্রাইসে আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো ভিডিওটা শেষ করব। পাঞ্জাবি লাভার ভাই ব্রাদার যারা আছেন দ্রুত আওয়াজ দিবেন। আপনি যদি প্রথম 20 জনের মধ্যে থাকতে চান, আপনি যদি পাঞ্জাবির সাথে একটা পায়জামা স্পেশাল গিফট পেতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই দ্রুত হচ্ছে নক করার চেষ্টা করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।